রাতটা আজও চুপচাপ, বালিশের কোনায় জলের দাগ, ঘড়ির কাঁটা থেমে নেই, কিন্তু আমার সময় যেন আটকে আছে সেই একই মুহূর্তে, যেদিন শেষবার তোমার কণ্ঠ শুনেছিলাম। তুমি বলেছিলে সব ঠিক হয়ে যাবে, আর আমি আজও সেই কথাতেই ভরসা রাখি। যদিও জানি সব ঠিক হয়নি, আর হবেও না। সূর্যের আলো জানালার ফাঁক দিয়ে ঢোকে, কিন্তু মনে হয় সূর্যটা আজও কেমন স্ম্লান। চাটা ঠান্ডা হয়ে যায়, হাতে ধরা ফোনের পর্দায় নামটা আসে না। মন বলে তুমি হয়তো ব্যস্ত, কিন্তু বুদ্ধি বলে না, তুমি ভুলে গেছো। আমি মাঝখানে দাঁড়িয়ে নিঃশব্দে ভেঙে পড়ি। আজকাল আমি নিজের সাথেই কথা বলি, নিজেকে জিজ্ঞেস করি কেন এমন হলো, কিন্তু কোনো উত্তর আসে না, শুধু নীরবতা। হয়তো নীরবতাই এখন আমার একমাত্র বন্ধু। সবাই ভাবে আমি ভালো আছি, ইনস্টাগ্রামে হাসি, হোয়াটসঅ্যাপে হাসি, কিন্তু রাত্রি নামলেই সে হাসি কাঁদতে শুরু করে। হয়তো হতাশার নামই এটা, বাইরে হাসা কিন্তু ভিতরে মৃত। একাকিত্ব মানে শুধু একা থাকা নয়, একাকিত্ব মানে এমন মানুষদের মাঝেও হারিয়ে যাওয়া যেখানে কেউ বোঝে না তুমি আসলে কেমন কষ্টে আছো। সবচেয়ে বেশি রাগ লাগে নিজের ওপর। কেন এত বিশ্বাস করেছিলাম, কেন ভাবতাম কেউ থাকবে সারা জীবন। হয়তো আমি বোকা, অতিরিক্ত ভালোবাসতে জানতাম। বালিশে আজও তোমার চুলের গন্ধ লেগে আছে, যদিও মাস কেটে গেছে, মনে হয় তুমি ঠিক পাশেই আছো, কিন্তু হাত বাড়িয়ে ছুঁতে গেলে বাতাস ছাড়া কিচ্ছু পাই না।
এক সময় অনেক হাসতাম জানো, এখন হাসি এলেও ভয় পাই, যদি কেউ বুঝে যায় এ হাসির পেছনে অজস্র কান্না লুকানো আছে। আয়নায় এখন এক অপরিচিত মেয়েকে দেখি, চোখে ঘুম নেই, মুখে প্রাণ নেই। এ আমি কি সত্যি সেই মেয়ে যে একদিন তোমার সাথে ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখত? তুমি কেন গেলে? এই একটা প্রশ্ন মাথার মধ্যে ঘুরে মরে যায়, কিন্তু উত্তর পাই না। শুধু মনটা যেন বারবার ভেঙে যায়। তোমার নামটা আজও পিন করা আছে, তবুও কল করি না, কারণ জানি এখন তুমি আর ধরবে না। আর যদি ধরো, সেই আর আগের কণ্ঠটা পাবো না। বন্ধুরা ভাবে আমি ওভার অ্যাক্টিং করছি, তারা জানে না একটা মানুষ হারানো মানে নিজের একটা অংশ মরে যাওয়া। দুপুরগুলো সবচেয়ে ভয়ঙ্কর। সব ব্যস্ত, সবাই বাইরে, আর আমি আমি একা ঘরের ভেতর নিজের চিন্তার শব্দে ডুবে যাই। তুমি রাগলে আমি বোঝাতাম, এখন আমি রাগলে কে বোঝাই? অভিমানগুলো জমে যায় বুকের ভেতর, একটা পাহাড়ের মতো ভারী হয়ে যায় মন। চোখগুলো বুজলেই মনে পড়ে তোমার মুখটা, তোমার হাসিটা। জানো, ঘুম আসে না, কারণ স্বপ্নে এখন তুমি নেই। তোমাকে টেক্সট লিখে ডিলিট করি, শতবার লিখি, শতবার মুছে ফেলি। কেন জানো? কারণ আমি জানি এখন তুমি উত্তর দেবে না। ভালোবাসা যদি এমন জ্বালা দেয়, তবে একে ভালো বলা যায়? হয়তো এটা ভালোবাসা নয়, এটা একটা সুন্দর অভিশাপ। আগে আমি নিজের জন্য বাঁচতাম, এখন আমি শুধু তোমার স্মৃতির জন্য বাঁচি। নিজেকে হারিয়েছি, এখন মানুষের স্মৃতির ভেতর।
বৃষ্টি পড়লে মনে হয় তুমি কোথাও জানালা দিয়ে তাকিয়ে আছো কিনা। এই আকাশ, এই জল, এই বাতাস, সব যেন তোমার নামেই ভেজা। সবাই বলে ভুলে যাও, কিন্তু কেউ শেখায় না কিভাবে ভুলতে হয়। কেননা কিছু মানুষ ভুলে যাওয়া যায় না, তারা থেকে যায় নিঃশ্বাসের মতো। রাতের শূন্যতা এখন আমার ভয় করে। নিস্তব্ধতা এতটা ভারী হতে পারে আমি জানতাম না। একটা ফোনের নোটিফিকেশনেই কখনো মন হালকা হতো। আজ এক বন্ধু বলল, তুই তো হাসছিস এখন। হ্যাঁ, আমি হাসি, কিন্তু কেউ জানে না এই হাসির নিচে একটা মৃত আত্মা কাঁদে। মাঝে মাঝে নিজের জন্য কাঁদি, কারণ আমি ভালোবাসতে জানতাম, কিন্তু ভালোবাসা বুঝতে জানতো না কেউ। একদিন বুঝে গেলাম সব হারানোই শেষ নয়, হয়তো এটা শুরু নিজের নতুন সংস্করণের। আজ অনেকদিন পর জানালার বাইরে তাকালাম, সূর্যটা আগের মতোই হাসছে। মনটা বলল, হতাশা শেষ নয়, এটা এক পরীক্ষা। আর আমি বেঁচে আছি মানে আমি পেরেছি। হ্যাঁ, আমি এখন নিজের মতো বাঁচতে পারি।